আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন সবাই? আশা করছি ভীষণ ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা তেঁতুলের ভাইরাল মোরব্বা রেসিপি শেয়ার করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি ভিডিওটি ভীষণ ভালো লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি গাছ থেকে টাটকা কাঁচা তেঁতুল পেরে নিয়েছি, এখন এগুলো ভালোভাবে পরিষ্কার করে নিব। অবশ্যই ফ্রিজে রাখার আগে তেঁতুলগুলো ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে তেঁতুলগুলো পরিষ্কার করছি। সবগুলো তেঁতুল পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি বটাগুলো রেখে দিয়েছি, কারণ আমি বটা সহ মোরব্বাগুলো তৈরি করব। এখন একটি পলি ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি। এটা চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তো চব্বিশ ঘন্টা পর ফিরে এলাম। দেখতেই পাচ্ছেন এটা একদম বরফ হয়ে গিয়েছে। এখন স্বাভাবিক টেম্পারেচারে আসার আগ পর্যন্ত আমি এটা এভাবেই রেখে দিব। স্বাভাবিক তাপমাত্রা এসে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে খোসাগুলো ছাড়িয়ে নেব। আমি আগে থেকেই তেঁতুলগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর ফ্রিজিং করে নিয়েছি। এই কারণে খুব সহজেই হাতের সাহায্যে খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। আপনারা যখন এটা বানাবেন তখন আগে থেকেই তেঁতুলগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপর ফ্রিজিং করে নেবেন। দেখবেন খুব সহজেই হাতের সাহায্যেই খোসাগুলো ওঠানো যাচ্ছে। কোনো প্রকার নাইফ ও বটি ছাড়াই হাতের সাহায্যে কত সুন্দর উঠে যাচ্ছে। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন কত ইজিভাবে আমি এটা পরিষ্কার করে নিচ্ছি। তো সেম প্রসেসে আমি সবগুলো খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন লবণ পানিতে দশ মিনিটের জন্য আমি তেঁতুলগুলো ভিজিয়ে রেখে দিব। দশ মিনিট পর একটি নাইফের সাহায্যে আমি তেঁতুলের এক সাইড ভালোভাবে কেটে বিচিগুলো বের করে নেব। হাতের সাহায্যে চেপে চেপে বিচিগুলো বের করে নিচ্ছি। আমি আরেকটা সাইড কেটে বিচিগুলো বের করে দেখিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে আমি সবগুলো তেঁতুলের বিচি এভাবে বের করে নিব। বিচি বের করা হয়ে গিয়েছে। এখন আমি তেঁতুলগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিব, এক কাপ পানি দিয়ে দিব, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। নাড়তে নাড়তে এক পর্যায়ে বলক চলে আসবে। দেখতেই পাচ্ছেন বলক চলে এসেছে। এখন এর মধ্যে আমি তেঁতুলগুলো দিয়ে দিব। তারপর কিছুক্ষণ রান্না করে নেব। পানিটা একটু ঘন হয়ে আসলে এর মধ্যে এক চা চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিব, এতে করে ফ্লেভারটা ভালো আসবে। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর আর কিছুক্ষণ রান্না করব। যখন আঠালো ভাব চলে আসবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আঠালো ভাব চলে এসেছে, দেখতেই পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। এটার কালারটা দেখেন জাস্ট ওয়াও হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয় লাগছে, এটা খেতেও অসম্ভব মজা ছিল। এখন একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে। বাচ্চারা খুব ইজিভাবে খেতে পারবে। আমার বাসায় সবাই এটা ভীষণ পছন্দ করে, তাই তাদের জন্য বারবার বানানো হয়। এই কারণে আমি আজকে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে।
আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।